রক্তের সম্বন্ধ।
আসুন স্যার।
আজ আদিত্য তার নিজের বসকে ডিনারে আমন্ত্রণ করেছে। এমনিতে আজ পর্যন্ত আদিত্য নিজের উন্নতি নিজের যোগ্যতা দিয়েই অর্জন করেছে। ও কোনোদিন কারোর কাছে মাথা নতও করেনি, আর না কোনোদিন কাউকে এইভাবে তোষামোদ করেছে। কিন্তু ওর এই বস নারায়ণ ফাড়কে এই ধরনের তোষামোদই বেশি পছন্দ করেন। হয়তো সেই কারণেই নিজের প্রমোশন আর ইনক্রিমেন্টের কথা মাথায় রেখে আদিত্য সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে
আপনারা আপনাদের জন্য চা বা কফি?
এসেছি আর সোজা ডিনার করব।
বদল করে ওনাকে সপরিবারে বাড়িতে ডিনারে ইনভাইট করেছে।
এখন আর কোনো কথা নয়, আগে পেট পুজো, তারপরে কাজের কথা।
আচ্ছা ঠিক আছে, এক্ষুনি খাবার রেডি করছি।
ডার্লিং, আজ যখন তুমি আদিত্য স্ত্রীর হাতের খাবার খাবে তখন তুমি বুঝতে পারবে আমি কেন ওনার খাবারের এত প্রশংসা করি। দেখো আদিত্য, কাল তোমার প্রমোশন অবশ্যই হয়ে যাবে, কিন্তু তারপরে অফিসের টিফিনটা আমি তোমার খাবারের থেকেই খাবো।
হ্যাঁ
ডিনার রেডি, আপনারা আসুন। আসুন ম্যাম,
চলুন স্যার,
আরে সাক্ষী, তুমি আমাকে ম্যাম বলো না, দিদি বলতে পারো।
চলুন স্যার প্লিজ।
হ্যাঁ চলো,
আপনারা আসুন, আমি বাচ্চাদেরকে নিয়ে আসছি, প্লিজ।
ঠিক আছে।
খেয়ে বলুন যে আপনার কোনটা ভালো লাগলো।
আজ তুমি সার্ভ করতেই থাকো, করতেই থাকো, আমি না বলবো না।
শুরু করুন স্যার।
মনে হচ্ছে আজ সাক্ষী নতুন রেসিপি বানিয়েছে। খাবার একেবারে হোটেলের মতোই হয়েছে।
হ্যাঁ
আরে ঘরের খাবারে যদি হোটেলের স্বাদ পাওয়া যায় তাহলে তো অবাক হতেই হবে।
হ্যাঁ একদমই
অ্যাকচুয়ালি বাড়ির খাবারে হোটেলের খাবারের মতো স্বাদ নয়, হোটেলের খাবারেই হোটেলের খাবারের স্বাদ। আসলে আমি খাবার হোটেল থেকেই আনিয়েছি। আমি সময় পাইনি বাড়িতে খাবার বানানোর, তাই আমি ভাবলাম যে হোটেল থেকেই আনা যাক। কিন্তু চিন্তা করবেন না স্যার, আমি হোটেলে ইনফর্ম করে দিয়েছিলাম যে খাবার যেন খুব স্পাইসি না হয়। আপনি খান না, নিন।
হ্যাঁ।
স্যার, প্লিজ খান না। অ্যান্ড এক্সকিউজ মি সাক্ষী, একটু ভেতরে চলো, তোমার সাথে কথা আছে। Please have.
আপনারা খান, আমি আসছি।
কেন সাক্ষী, কেন? আজ আমি বসকে তোমারই হাতের খাবার খাওয়াবার জন্য এখানে ইনভাইট করেছি, আর তুমি বাইরে থেকে খাবার অর্ডার করলে কেন? Why need you do this?
Adi please please over react করো না। আমার কাছে সময় ছিল না রান্না করার মতো, তাই আমি হোটেল থেকেই খাবার আনিয়েছি। আর সেটা বলার জন্য তোমাকে SMS করেছিলাম তো।
যদি আমি এসএমএসটা পড়তাম তাহলে আগেই বারণ করতাম।
কিন্তু আমি তো তোমাকে জানিয়েছিলাম।
আরে বাদ দাও তোমার ইনফরমেশন। প্রথমে তো তোমার আর আমার মধ্যে ডিসিশন নেওয়াই হয়ে গেছিল যে খাবারটা তুমি বানাবে, তাহলে কেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক হয়েছিল, কিন্তু বসকে ইনভাইট করার আগে তুমি আমাকে জিজ্ঞেস করোনি, তাই আমাকে এখন দোষ দিও না, ঠিক আছে?
জানতাম আমি যে আজকের দিনে তুমি কোনো না কোনো গন্ডগোল ঘটিয়েই ছাড়বে, কারণ তুমি তো মনে মনে আমার প্রমোশন চাওই না, আমার ভালোটা তোমার পছন্দই হয় না। তোমার কাছে তো তোমার কাজগুলো বেশি ইম্পর্টেন্ট, আর এখানে আমার এই জবের প্রমোশনটা তোমার কাছে বাচ্চাদের খেলা মনে হচ্ছে।
আদি, চাইল্ড কেয়ার সেন্টারকে কেন আনছো এখানে?
তাহলে আমি কি করব? কেন তুলবো না এসব টপিক? এই সব কিছু তো তোমার জন্যই হচ্ছে। বসের সামনে ইনসাল্ট করিয়ে ভালো লাগলো তোমার? আমার সম্মানটা তুমি মাটিতে মিশিয়ে দিলে। এক আমার বস যে নাকি তোমার গুণগান করত, আর অন্যদিকে আমার স্ত্রী নিজের কথা ছাড়া কিছুই ভাবতে পারে না।
এনাফ is enough আদি, এইভাবে তুমি আমার সাথে কথা বলবে না। ভুলে যেও না আমি তোমার স্ত্রী।
তুমি আমার শুধু স্ত্রী নও, বরং মহারানী। চারজন মানুষের জন্য খাবার তৈরি করতে বলেছি, সেটাতে বড় পাপ করে ফেলেছি আমি, যার শাস্তি এখনো পাচ্ছি আমি।
দেখো আদি।
আদিত্য, আদিত্য।
আরে স্যার, আপনি দাঁড়িয়ে কেন আছেন? বসুন না, খাবেন না?
না আদিত্য, আমরা খেয়ে নিয়েছি, ভালোই ছিল। যদি সাক্ষী বানাতো তাহলে আরো ভালো হতো। কোনো ব্যাপার না, এরপরে কোনোদিন সাক্ষীর হাতের বানানো খাবার খাবো। আমরা তাহলে চলি। Thank you and take care. এসো বাবা।
Good night.
Good night.
Okay Aditya, good night.
হোটেলের খাবারই আনার ছিল তো আমাদের এখানে ডাকলো কেন? নিজের বসের সাথে এরকম কেউ করে নাকি?
আজ তোমার জন্য বসের সাথে আমার সম্পর্কটা খারাপ হয়ে গেল সাক্ষী। আজকের পরে ওনার সামনে আর মাথা তুলে দাঁড়ানো যাবে না। আর আজকে যা কিছু হলো সেটা আমি কোনোদিনও ভুলব না, আর না আমি তোমাকে ভুলতে দেব।
এমনিতে তো স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া কমন ব্যাপার। যত বেশি ঝগড়া হবে ওদের মধ্যে প্রেম ততই বেড়ে যাবে। কিন্তু আদিত্য আর সাক্ষীর ঝগড়ার ফলে জানি না ওদের প্রেম আরো বাড়বে নাকি একে অপরের প্রতি ঘৃণা।
সকাল হয়ে গেছে, সবকিছু এখন পরিষ্কার। ভাবলাম তোমার মনটাও পরিষ্কার হয়ে থাকলে কিছু কথা বলে নেওয়া যাক।
জেঠিমা, কালকে যা কিছু হয়েছে তার ব্যাপারে যদি তুমি কথা বলতে আসো তাহলে কথাটা না বললেই ভালো হয়, কারণ আমার মনে হয় না যে আমি কোনো ভুল কাজ করেছি।
আমি জানি যে কাল তুমি যা করেছ আর যেভাবে করেছ তাতে তুমি কোনো ভুল দেখতে পাও না, কিন্তু এই পরিবারের জন্য আর যুবরাজের জন্য তুমি একদম ভালো কাজ করনি। আমাদের সমস্ত কাজের মধ্যে জল ঢেলে দিলে তুমি। তোমার কি মনে হলো আমরা ভুল করছি, অন্যায় করছি? তোমার ব্যাপারে সন্ধ্যার মনে যে সন্দেহ ছিল আমরা সেটা দূর করার চেষ্টা করেছিলাম। তুমি তো আমাদের সমস্ত প্ল্যান নষ্ট করে দিলে। কিন্তু এখনো সব শেষ হয়নি। যা কিছু তুমি করেছো না, সেটা শুধু তুমি ঠিক করবে।
তোমার মনে হয় যে এটা আমি করব? জেঠিমা, সত্যি আজও তোমাকে আমি অনেক সম্মান করি, কিন্তু এরপরে আর কোনো রকম প্ল্যানের আমি তোমার সঙ্গ দেব না। আর না এরপরে সন্ধ্যার সাথে কিছু ভুল হোক সেটাও হতে দেব না আমি।
আমি জানতাম তুমি এই কথাটাই বলবে, কিন্তু আজকের পরে যেটা আমি চাইব তোমাকে শুধু ওটাই করতে হবে। এতদিন পর্যন্ত বড় বাবা তোমার ব্যাপারটা দেখছিলেন বলে আমি কিচ্ছু বলিনি তোমাকে, কিন্তু জল যখন এত দূর গড়িয়েছে তাহলে শোনো, তুমি নিজের যে ভালোবাসার জন্য এই পরিবারকে ধ্বংস করে দেওয়ার কথা তোমার মনের মধ্যে এসেছে, সেই ভালোবাসার জন্যই তোমাকে আমাদের সমস্ত কথা শুনে চলতে হবে। না হলে তুমি আমার আরেকটা রূপ দেখনি নীরজ। তুমি ভুল মেয়েকে ভালোবেসেছ, আর যদি তুমি ওকে জীবিত দেখতে চাও তাহলে তুমি সেটাই করবে যেটা আমি বলবো। তুমি যেটা করছো না তাতে আমাদের প্ল্যান তো ফেল হবেই, কিন্তু সন্ধ্যাও আর কোনো কাজে লাগবে না। আর সন্ধ্যা ততদিন পর্যন্ত বেঁচে থাকবে যতদিনও আমাদের কাজে লাগবে। তাহলে এখন তুমি ডিসাইড করো যে সন্ধ্যা আমাদের কাজে লাগবে নাকি ওর প্রয়োজন শেষ হবে।
এই ব্যাপারটা নিয়ে অবশ্যই ভেবো। তুমি বোধহয় এটা জানো না নীরজ, যে আমি এমনটা করতে পারি, আর তা থেকে আমাকে কেউ আটকাতে পারবে না। কাল সন্ধ্যা মুম্বাই যাচ্ছে। ও যাওয়ার আগে তুমি ওকে গিয়ে বলবে যে যা কিছু হয়েছে সেটা শুধুমাত্র মজা ছিল। আর তোমাকে জানিয়ে রাখি, সন্ধ্যাও এটা মজা বলেই কিন্তু ভাবছে। এটাই ভালো হবে ও জানুক এটা মজা ছিল, না হলে সারা জীবন তোমার জীবনটা মজা হয়ে যাবে সবার সামনে।
বেটা বুড়োর বউ এত ইয়াং।
প্রণাম গুরুদেব।
আরে দাঁড়াও, ভালোভাবে আশীর্বাদটা তো নিয়ে যাও। এসো।
সাবধানে।
এসো, এখানে আমার কাছে এসে বসো। এসো।
স্বামীজি, এ কি করছেন আপনি? আমার হাত ছাড়ুন।
রেগে যাচ্ছ কেন? আমি তো তোমাকে আশীর্বাদ দিচ্ছি। যাদের জন্য আমি বেশি চিন্তা করি তাকে আমি এই রকমই ভালোবেসে আশীর্বাদ দিই।
স্বামীজি, ছাড়ুন আমার হাত।
রেগে যাচ্ছ কেন? ভালোবাসাটা তো তোমার খুব দরকার না? 4 মাস ধরে তোমার স্বামী তোমার কাছেই আসেনি। ওই বোকাটা তো তোমাকে ছুঁয়েও দেখেনি। এসো, সেটা আমি পূর্ণ করে দিচ্ছি।
স্বামীজি,
এ কি শ্রদ্ধা, তুমি আমার উপর হাত তুললে? এত সাহস তোমার?
হ্যাঁ, আর দেখাবো সাহস। তোর মতো লোকদের রাস্তায় দাঁড় করিয়ে জুতো পেটা করা উচিত। ভগবানের নাম নিস, আর মানসিকতা এত নিচ। ছি, থু তোর মতো শয়তানদের।
শ্রদ্ধা, দেখো মা,
ব্যাস, খবরদার যদি তুই আমাকে আর ডাকিস, নাম নিবি না আমার তোর এই নোংরা মুখে। এই যে তোর ভণ্ডামি আছে না, আমার স্বামীকে দেখাস, ওর বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেছে, আমার বুদ্ধি না। আর একটা কথা, আমার আর আমার স্বামীর মধ্যে যা কিছু আছে সেটা আমাদের নিজেদের ব্যাপার। তোর মতো একটা ভণ্ডের এ ব্যাপারে কথা বলার কোনো দরকার নেই, বুঝেছিস তুই? আজ তুই যে ব্যবহার করেছিস, যদি আর একবারও করিস, তাহলে এইবার পুজো আমি করাবো, তোর শ্রাদ্ধের পুজো, বুঝেছিস তুই? এখন নিজের লোটা কম্বল নিয়ে বেরিয়ে যা এখান থেকে। আমি বলেছি বেরিয়ে যা এখান থেকে, বেরো। আর একটা কথা, বাইরে গিয়ে যদি কাউকে কিচ্ছু বলিস, তাহলে এখানেই তোর মুখ কালো করে পুরো শহরে ঘোরাবো, মনে রাখিস। এবার যা এখান থেকে, আমি বলেছি বেরো।
এই দিনটা তো আমি কখনো ভুলবো না।
আর তুইও কখনো ভুলিস না। ঠিক বলেছিস তুই, তোর শ্বশুর আর তোর স্বামী আমাকে অন্ধের মতো বিশ্বাস করে, আর এই অন্ধবিশ্বাসকে হাতিয়ার করে তোকে আমি আমার পায়ে এনে ফেলবো। তোর স্বামী আর তোর শ্বশুর নিজে আমার কাছে তোকে দিয়ে আসবে, আর সেই দিন আমি এই অপমানের জবাব নেব তোর কাছ থেকে।
আসুন গুরুদেব, পুজো শেষ হয়েছে?
হয়ে গেছে, সবকিছু শুদ্ধ হয়ে গেছে। আর দেখবে 3 দিনের মধ্যে তোমরা এর ফলও পেয়ে যাবে। এবার আমি আসছি।
চলুন গুরুদেব।
জয় শিব শঙ্কর। নাও চলো।
এই সমস্ত কিছু হয়ে যাওয়ার পরেও দাদাবাবুর সন্ধ্যাকে মুম্বাই যাওয়ার পারমিশন দেওয়া আমাদের সবার মাথার উপর তলোয়ার ঝুলিয়ে রাখার মতো। আর একবার যদি সন্ধ্যা মুম্বাই পৌঁছে যায় আর ও যদি ওর বোনের সাথে সবকিছু ডিসকাস করে নেয়, তাহলে তারাও আমাদের সন্দেহ করবে। আমরা সবাই সন্দেহের তালিকায় চলে আসব। আর তারপর ওর বোনের আমাদের এই রহস্য জেনে ফেলতে বেশি সময় লাগবে না বৌদি। আমি হলফ করে বলতে পারি বৌদি, জন্মাষ্টমী শুধু একটা বাহানা। সন্ধ্যা জন্মাষ্টমীর বাহানা দিয়ে মুম্বাই যেতে চাইছে। আর যদি সন্ধ্যা মুম্বাই পৌঁছে যায়, তাহলে ও ওর বোনের কানে আমাদের নামে সন্দেহের বিষ ঢেলে দেবে। আর এই জন্মাষ্টমীর দিন ওই বিষ কৃষ্ণ হয়ে এসে আমাদের কংসের মতো বধ করবে। খুব চালাক দাদা, সন্ধ্যা খুবই চালাক। আমাদের এড়িয়ে যাওয়ার জন্য ও নীরজের বলা সমস্ত কথাকে একটা ঠাট্টার ছলে নিল, যেখানে ও খুব ভালো করেই জানত আর পুরোটাই কনভিন্স হয়ে গেছিল যে আমরা সবাই ওর সাথে একটা খেলা খেলছি। বৌদি, আপনি যা করতে হয় তাই করুন, কিন্তু সন্ধ্যা তার বোনের সাথে দেখা করতে মুম্বাই যেন যেতে না পারে, কিছু একটা করুন।
দাদা এসে পুরো খেলাটাই নষ্ট করে দিলেন সন্ধ্যাকে জন্মাষ্টমীর জন্য মুম্বাই যাওয়ার অনুমতিটা দিয়ে। এবার আমরা ওকে কি করে আটকাবো? আমরা যদি ওকে যদি আটকাতেও যাই তাহলে।
না, ওকে আমরা আটকাবো না। আটকানোর তো অনেক উপায় আছে। পরিবারের কারোর অসুখের কথা বা অন্য কোনো অজুহাত দিয়ে হয়তো ওকে আটকেও দিলাম, কিন্তু একদিন না একদিন ওকে তো পাঠাতেই হবে। আর আমরা যদি বেশি অ্যাভয়েড করি তাহলে সন্ধ্যা কিন্তু ফোন করেও সবকিছু বলতে পারে। আর যদি তোমাদের কথাটা সত্যি হয় যে সন্ধ্যা আমাদের উপর সন্দেহ করেছে আর সেটা আমাদের সামনেও প্রকাশ করছে না, তাহলে আমরাও সেই জিনিসটাই মেনটেন করব। আমরা ওর মতন করেই খেলাটা খেলবো যেন আমরা এটা জানি না যে ও আমাদের সন্দেহ করছে। সন্ধ্যা জন্মাষ্টমীর জন্য ওর দিদির বাড়িতে যাবে, আর তোমরা চিন্তা করো না, আমিও ওর সাথে দিদির বাড়ি যাব। এক মুহূর্তের জন্য ওকে একলা ছাড়বো না। তা সত্ত্বেও যদি ও নিজের দিদিকে কিছু বলে আর ও আমাদের উদ্দেশ্যের ব্যাপারে আঁচও করতে পারে, তাহলে ওরও সেই একই পরিণাম হবে যেটা ওর বাবার সাথে হয়েছিল। ভালো হবে যদি তোমরা এই ব্যাপারটা নিয়ে চিন্তা করাটা বন্ধ করো। Oh come on, you all relax. এবার মুম্বাই যাওয়ার প্রস্তুতি নেওয়া যাক।
ডিকে, আমার মনে হয় যে তোমারও মুম্বাই যাওয়া উচিত।
I agree DK, Pankaj একদম ঠিক কথা বলছে, তোমাকে মুম্বাই যেতে হবে। কিন্তু যুবরাজ আর সন্ধ্যা যেন এটা ভুল করেও জানতে না পারে। তুমি ছায়ার মতো ওদের সঙ্গে থাকবে। আমার ভয় হচ্ছে যুবরাজ রেগে গিয়ে কিছু, তুমি বুঝতে পারছো তো?
এত কিছু জানার পরেও আমি যে চুপ করে রয়েছি সেটা শুধু তোমার জন্য। ব্যাস, যা কিছু হচ্ছে সেটা বন্ধ করো জেঠুমনি। আমি তোমার কাছে অনেক আশা নিয়ে এসেছি।
বাবা, আমি এত ভালো ভাগ্য নিয়ে আসিনি যে তোমার ইচ্ছা সম্পূর্ণ করব। আর তুমি যখন এতটা জেনেই গেছো, তখন এটাও জেনে গেছো যে এর পেছনে কে আছে। আমারও কিছু অসুবিধা আছে বাবা, এই ব্যাপারে আমার কিছুই করার নেই বাবা।
কিন্তু কেন জেঠুমনি?
বলা তো হয় আমি এই বাড়ির কর্তা, কিন্তু আমার কোনো কিছুর উপরই অধিকার নেই। এই বাড়িতে সর্বেসর্বা প্রভাবতী।
যুবরাজের জন্মের সঙ্গে সঙ্গে এই বাড়ির ভাগ্য আর পরিস্থিতি দুটোই বদলে গেছে। আর যখন যুবরাজ 3 বছরের ছিল তখন প্রভাবতী যুবরাজের জন্য ওর ভালো নাম করে আমার বাবা বড় জায়গিরদারের কাছ থেকে এই পরিবারের বাড়ি, সম্পত্তি, ক্ষমতা সবকিছু নিজের নামে করে নিয়েছে, সবকিছু নিজের নামে লিখিয়ে নিয়েছে। আর আজ জায়গিরদার পরিবারের কাছে যা কিছু আছে সবকিছুর মালকিন প্রভাবতী। আর এটা তো সকলেই জানে যে যার নামে সবকিছু আছে বাকি সবাই তাকে ভয় করে, তার নির্দেশেই চলে। প্রভাবতীর কথা কেউ অমান্য করতে পারে না। ও নিজের ছেলের জন্য সব সময় নিজের ক্ষমতা প্রয়োগ করেছে আর করতেই থাকবে। দেখো বাবা, তুমি কখনো প্রভাবতীর বিপক্ষে যেও না, তাহলে ব্যাপারটা আরো বিগড়ে যাবে আর তোমাকে আর সন্ধ্যাকে কখনো ক্ষমা করবে না।
কিন্তু বড় জেঠু,
তুমি সন্ধ্যাকে সাহায্য করতে চাও তো, তাহলে সবার আগে নিজের ভুলটা শোধরাও।
ভুল?
হ্যাঁ, সবার সত্যিটা ওর সামনে তুলে ধরার ভুল। কারণ সন্ধ্যার মনে এখন সন্দেহ জেগেছে। এখন তো জন্মাষ্টমী পালন করতেও দিদির বাড়ি যাচ্ছে। আমি পারমিশন দিয়েছি যাওয়ার জন্যে। ভাবলাম এই বাড়ি থেকে দূরে থাকলে ও হয়তো মনে একটু শান্তি পাবে। সন্ধ্যাও দিদির কাছে গিয়ে নিশ্চয়ই সবকিছু বলবে ওর সঙ্গে যা যা এখানে ঘটে চলেছে। আর তুমি ওকে যা বলেছ সেটাও ওর দিদিকে বলে দেবে।
তাতে কি ভুল রয়েছে জেঠুমনি? অন্তত ওর বোন ওকে সাহায্য করতে পারবে।
এদের ওপর কোনো ভরসা নেই বাবা, এরা অনেক নিচে নামতে পারে। আজ পর্যন্ত যুবরাজের রহস্যটা যারা জানতে পেরেছে তারা নয় এদের সঙ্গে হাত মিলিয়েছে, নয়তো পৃথিবী থেকেই চলে গেছে। সন্ধ্যার মনে তুমি যে সন্দেহ জাগিয়েছ সেটা তোমাকেই দূর করতে হবে। আর যদি সন্ধ্যা সত্যিটা নিজের দিদিকে বলে দেয় তাহলে সন্ধ্যার সাথে সাথে ও দিদির পরিবারও বিপদের মধ্যে পড়ে যাবে। বোঝো বাবা, ব্যাপারটা বোঝো। জীবনে যে কোনো সত্যি জীবনের থেকে বড় নয় বাবা। সন্ধ্যা আর ওর দিদির পরিবারকে বিপদের মধ্যে ফেলো না বাবা, বিপদে ফেলো না। মানুষ হয়ে যখন জন্মেছে ভুল তো করবেই, কখনো জেনে বুঝে করবে, আবার কখনো না জেনে। কিন্তু ভুল তো ভুলই হয়, তা জেনে বুঝে করাই হোক বা নিজের অজান্তে। আর তার যে পরিণাম হয় সেটাও আমাদের সমস্ত অবস্থায় ভুগতেই হয়।